দর্শক, আমরা একটা কুইজ নিয়ে আসছি একতরফা ফেসবুক পেজের পক্ষ থেকে। আমাদের সাথে খেলবে এই ভাই, তার নাম জানবো আগে। আপনার নাম কি?
আমার নাম তারিফুল ইসলাম।
তারিফুল ইসলাম ভাই।
হ্যাঁ,
খেলার নিয়মটা বলে দেই, আমাদের এখানে 12টা কুপন আছে। লাখি কুপনের ভিতরে টাকার অঙ্ক আছে, টাকার নোটের সংখ্যা আছে। আপনি একটা কুপন তুলবেন, তোলার পরে যদি যে কটা নোট থাকবে ওই কটা নোট না দেখে বক্স থেকে তুলতে পারলে যদি যোগফল সেটা হয়, ওই টাকা আপনার। আপনি রাজি? সময় পাবেন মাত্র 3 মিনিট।
রাজি রাজি।
আচ্ছা, আমরা আগে ঘড়ি বের করে নেই, যেহেতু এটা টাইমের ব্যাপার আছে, ঠিক আছে? টাইম দিয়ে খেলবো। খেলাটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে দর্শক, আপনারা যারা খেলবেন অবশ্যই দেখবেন। আচ্ছা দেন, আপনি এখান থেকে একটা টোকেন তুলেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। হ্যাঁ, কি আছে এটার ভিতরে দেখেন তো, কত টাকার টোকেন আপনি তুলছেন? 1680। নোট কয়টা গুনেন? 1 2 3 4 5 6টা নোট।
ছয়টা না।
আপনার 6টা নোট থেকে 1680 টাকা আপনাকে তুলতে হবে। Time start now. হ্যাঁ, আপনি খেলেন, দেখি 3 মিনিট টাইমে আপনি উড়াইতে পারেন কিনা। ঠিক আছে, আপনি একটা নোট তুলবেন, আপনি নোট তুলছেন দুইটা, এবার মিস করছেন, দেন তোলেন। অন্ধকার করে দিলাম যাতে আপনি না দেখেন, ভিতরে দেখে ওঠা যাবে না, না দেখে উঠান। একটা টাকা নোট উপরে রাখবেন, রাখেন, একটা রাখেন, রাখছেন, দেন আরেকটা তোলেন।
হ্যাঁ,
প্রথম নোট বাইরে তুলে ফেলেছে, তারপরে দেখি তার 22 সেকেন্ড টাইম গেছে। ধীরে সুস্থে গুজা গুজা তুলবেন, কারণ 3 মিনিট টাইম নষ্ট টাইম। 6টা নোট যদি আগে তুলে ফেলেন তাহলে আপনার টাইম কাট হয়ে যাবে। কিন্তু 3 মিনিট মাত্র 30 সেকেন্ড টাইম গেছে। হ্যাঁ, আস্তে ধীরে আরো দুইটা তুলছেন, 6টা নোট তুলতে পারবেন। 6টা নোটের সময় পাবেন আপনি, একটা একটা করে 6 বার তুলতে পারবেন।
10 টাকার নোট উঠে খালি।
আবার 10 টাকা তুললো, দেখা যাক। 1000 টাকার নোট, 500 টাকার নোট, 100 টাকার নোট, 50 টাকার নোটে ভরপুর বক্সে। কিন্তু সে টাকা চিনে না, টাকার সাথে মানুষ সারা জীবন তাকে হাত দিয়ে টাকা চিনতে পারে না, এটাই হলো বাস্তবতা। দেখা যাক ভাইটি কি করে। এই ক্যামেরাম্যান একটু ভালোভাবে দেখাও, ভাইয়ের এক্সপ্রেশনটা দেখাও, সে কি করতেছে। হ্যাঁ, না চালু করে তুলবে কেন? 3 মিনিট টাইম, সে টাইম দেখে দেখে তুলবে। তার মাত্র গেছে 1 মিনিট, আরো 2 মিনিট আছে, বুঝুক দেখুক, তারপর আঙ্গুল দিয়ে টাকাকে মাপুক, তারপরে তুলুক, কোনো সমস্যা নাই।
আমি ধরতে পারবো?
যে কোনো মানুষ খেলতে পারবে যদি সে তার ভাগ্য লাকি বক্সের ভিতরে যদি সে লাকি থাকে, তার ভাগ্য সে টাকা পেয়ে যাবে, কিচ্ছু লাগবে না, শুধু খেলবে আর টাকা জিতবে।
হ্যাঁ, কোনো টাকা পয়সা লাগবো নাকি? হ্যাঁ, তাহলে আমি একটা ধরি।
আগে একটা খেলা শেষ হোক, তারপরে আপনি আসেন। খোঁজেন খোঁজেন, আপনি টাইম দেখে দেখে খেলবেন। 1 মিনিট 32 সেকেন্ড গেছে, 50 টাকা তুলছেন, আবার চেষ্টা করেন। হ্যাঁ, দেখা যাক লাকি বক্সে আপনি কত টাকা নিতে পারেন আজকে।
কয়টা কয়টা?
আপনি 1680 টাকা টার্গেট নিছেন, 6টা নোট তুলতে পারবেন। নোট কয়টা তুলছেন এর মধ্যে? মাত্র 4টা নোট সে তুলছে। সে কিভাবে 1680 টাকা মিলাইতে পারে আমরা একটু দেখি, তার ভাগ্যে কি খেলা আছে, কি ফেভার করে। টাইমের দিকে দেখবেন, টাইমটা দেখাবেন ক্যামেরাম্যান, কত গেছে? 1 মিনিট 54 সেকেন্ড চলে গেছে অলরেডি। হ্যাঁ, দেখা যাক, 100 টাকা তুলছে কেবল, 5 নম্বর নোট। এবার দেখা যাক 6 নম্বর নোট, তার শেষ নোটটি খুব ভেবে চিন্তে তুলবেন। 2 মিনিট 5 সেকেন্ডের ইতিমধ্যে টাইম শেষ। 1680 টাকার টার্গেট, সে তুলছে মাত্র 180 টাকা।
ভাই শোন, হবো না।
লাস্ট আবার 10 টাকা। ভাই, আপনি হেরে গেছেন, আপনি হেরে গেছেন, আপনি 1680 টাকা মিলাইতে পারেননি, আপনাকে আমরা পুরস্কৃত করতে পারলাম না, এই জন্য দুঃখিত। 2 মিনিট 21 সেকেন্ড আপনি খেলা শেষ করেছেন, ধন্যবাদ।
এক টাকা পাইলেন না।
না, তুলতে নিতে পারে নাই।
আমি খেলেন আমি।
বড় বড় নোট নাই উনি।
অবশ্যই আছে, কে কই?